মাউন্ট এলব্রুস জয় করে বাড়ি ফিরলেন উত্তরপাড়ার পর্বতারোহী শুভম চট্টোপাধ্যায়। প্রথম কোনো ভারতীয় যিনি এই আগ্নেয় পর্বত শৃঙ্গের শিখরে উত্তর দিক থেকে আরোহণ করে উত্তর দিক দিয়েই অবতরণ করেন। মাত্র 28 বছর বয়সে প্রথম বাঙালি যিনি এই শৃঙ্গ জয় করলেন। রাশিয়া তথা ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস, যা অবস্থান করছে রাশিয়ার মধ্যে, সেই শৃঙ্গ জয়ের উদ্দেশ্যে বাড়ি থেকে 1 জুলাই রওনা দিয়েছিলেন হিন্দমোটরের বাসিন্দা শুভম চট্টোপাধ্যায়। 9 দিনের কঠিন চ্যালেঞ্জকে অতিক্রম করে 5642 মিটার উচ্চতায় পর্বত শৃঙ্গে আরোহণ করেন শুভম ওরফে রনি। 9 দিনের এই পর্বতারোহণ কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছিল তরুণ এই পর্বতারোহীকে। একদিকে তুষার ঝড়, অন্যদিকে পাহাড়ি বরফের গর্ত। এইসব অতিক্রম করে 9 জুলাই পাহাড়ের শিখরে ভারতের দেশের জাতীয় পতাকা উত্তোলন করেছেন রনি। পাহাড়ি তুষার ঝড়ে ফ্রস্ট বাইট মারাত্মক ছিল, তবে সেই সবকে পরোয়া না করে বাড়ি ফিরেই আবারও প্রস্তুতি শুরু করেছেন নতুন অভিযানের। রনি বলেন, তার কাছে মাউন্ট এলব্রুস একটি বড় চ্যালেঞ্জ ছিল, তবে সমস্ত বাধা অতিক্রম করে তিনি পৌঁছেছেন তার লক্ষ্যে।
দিক থেকে এই শৃঙ্গটা জয় করেছি এবং উত্তর দিক থেকে আবার নেমে এসেছি।
তার দাবি, তিনি প্রথম ভারতীয় যিনি এই দুর্গম পর্বত শৃঙ্গের উত্তর দিক দিয়ে উঠে আবারও উত্তর দিক দিয়েই নিচে নেমেছেন। তার আগে অন্য একজন ভারতীয় এই পর্বতারোহণ করেছিলেন, তবে তিনি উত্তর দিক দিয়ে উঠে দক্ষিণ দিক দিয়ে অবতরণ করেছিলেন। বলা চলে, শুভম প্রথম বাঙালি যে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ সবথেকে দুর্গম পথ দিয়ে জয় করে এসেছেন। রনির কথায়, তার সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল ভাষা। তার সহ শেরপারা সকলেই রাশিয়ান হওয়ায় তাদের সঙ্গে একটু ভাষার সমস্যা হচ্ছিল। দ্বিতীয়ত বড় চ্যালেঞ্জ ছিল তুষার ঝড় ও পাহাড়ের বরফের অদৃশ্য গর্ত। তবে সকলে মিলে একে অপরকে সাহায্য করে তারা এই দুর্গম শৃঙ্গ জয় করে এসেছেন। বাড়ি ফিরেই এবার রনি প্রস্তুতি নিচ্ছেন ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছানোর। তার জন্য প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে বাড়ি ফেরার পর থেকেই, কারণ তার স্বপ্ন সবথেকে কম সময়ের মধ্যে পৃথিবীর 7টি সর্বোচ্চ শৃঙ্গ ও 7টি আগ্নেয়গিরির ওপর আরোহণ করা। সেই লক্ষ্য নিয়ে শুরু হয়েছে নতুনের প্রস্তুতি।
আপনার ছেলে এরকম বাইরে বাইরে এরম বিভিন্ন দেশ বিদেশের পাহাড় পর্বত জয় করছে, আপনার কেমন লাগে?
কেমন লাগে সে অনুযায়ী তো বলা যাবে না, সে তো মানে গর্ব তো 100 বার, 100%-এর বেশি গর্বই হয়। কিন্তু এই যে যখন এলো পর দেখলাম মুখগুলো পড়ে গেছে, বলছে তুষার ঝরা ধাক্কা, ওইগুলো যখন চিন্তা করি তখনই তো আবার মনে হয় না করলেও হতো।
টেনশন হয় যখন ছেলে?
টেনশন, বাবা! এবার তাও একটু কথা টথা বলতে পেরেছি, একটু কম হয়েছে অন্যটার তুলনায়। তো টেনশন তো যেদিন থেকে বলে আর তুমি এক 7-8 দিন খবর পাবে না, সেদিন থেকেই টেনশন শুরু হয়ে যায়, কিছু করার থাকে না।
আবারও তো ছেলে কয়েকদিন বাদেই বলছে নতুন সফরে বেরোবে।
হ্যাঁ, আবার যাবে তো, সে তো বছরে তো কতবার করে যাচ্ছে তার ঠিক নেই, বাড়িতে তো থাকেই না। এসেই প্ল্যান হয়ে গেল কোথায় যাবে আবার। যাক, ওর স্বপ্নটা সার্থক হোক, শুরু যখন করেছে শেষ করুক।
100 ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সুস্থ থাকুক, ওর আশাটা পূরণ হোক, স্বপ্নটা পূরণ হোক।
কতটা গর্ব হয়?
<laughs> এটা মেপে বলা যাবে না। সবাই যখন বলে তখন তো আরও বেশিই হয়। সবার কাছে যখন ওর প্রশংসা শোনা যায়, ছেলে মেয়ের প্রশংসা শোনা তো সব মায়েদেরই হয়, এটা তো নো ডাউট, কোনো কথা নয়। তবে এটা একটা আলাদা অ্যাডভেঞ্চার।
কি নাম আপনার?
কৃষ্ণা চ্যাটার্জি।
ঠিক আছে।
আচ্ছা, আপনি প্রথম কোনো ভারতীয় হিসাবে ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করলেন, এরকম একটা শোনা যাচ্ছে।
না না, আমি প্রথম ভারতীয় হিসেবে ইউরোপের শৃঙ্গ জয় করিনি। আমি প্রথম ভারতীয় যে উত্তর দিক থেকে এই শৃঙ্গটা জয় করেছি এবং উত্তর দিক থেকে আবার নেমে এসেছি। কারণ আমার আগে হয়তো অনেক ভারতীয়ই করেছেন বা রিসেন্ট একজন ভারতীয় করেছেন সেপ্টেম্বর মাসে, যিনি উত্তর দিক থেকে উঠে দক্ষিণ দিকে নেমেছেন, যেটা অনেকটাই চ্যালেঞ্জিং, উত্তর দিক থেকে নেমে উঠে উত্তর দিক থেকে নামা। তো আমি সেটা অ্যাটেম্প্ট করেছি এবং সেটা সাকসেসফুল হয়েছে আপনাদের আশীর্বাদে।
কবে হয়েছিল, কোথায় গিয়েছিলেন?
আমি 1 তারিখ কলকাতা থেকে বেরিয়েছিলাম রাশিয়ার উদ্দেশ্যে, কারণ এই ইউরোপের সর্বোচ্চ মহাদেশটা রাশিয়ার ইউরোপিয়ান পার্টে পড়ছে। তো আমি 1 তারিখ বেরিয়েছিলাম আর 9 তারিখ আমার সামিট হয়েছে। 8 তারিখ রাত্রে বেরিয়েছিলাম, হাঁটা শুরু করেছিলাম, 18 ঘন্টার ক্লাইম্ব করে 9 তারিখ আমরা সামিটটা করতে পেরেছিলাম।
নাম পর্বত শৃঙ্গ কতটা উঁচু?
Mount Elbrus, 5642 meters.
কতটা চ্যালেঞ্জিং ছিল বিষয়টা?
প্রথম ভারতীয়, মানে একজন ভারতীয় হিসাবে আমার একটা চ্যালেঞ্জ যেটা মেন ছিল সেটা হচ্ছে রাশিয়ানরা ইংরেজি বোঝে না। তো আমি কমন কিছু রাশিয়ান টার্মস শিখে নিয়েছিলাম, প্লাস গুগল ট্রান্সলেটার ছিল আমার একমাত্র ভরসা ওদের সাথে কমিউনিকেট করার, কারণ আমার টিমে ছিল তিনজন রাশিয়ান আর আমি একা ইন্ডিয়ান। আর আরেকটা প্রতিকূলতা যেটা বলতে পারি সেটা হচ্ছে যখন আমরা সামিট ডে এর জন্য বেরোচ্ছিলাম সেদিন ছিল থান্ডারস্টর্ম আর স্নোস্টর্ম দুটো একসাথে চলছিল, যার জন্য আমার মানে স্কিনেরও প্রবলেম হয়ে গেছে অনেক, কারণ ওর মধ্যে দিয়ে আমরা উইদাউট বালাক্লাভা যাচ্ছিলাম, শ্বাস নিতে প্রবলেম হচ্ছিলো দেখে। আর স্লোপ তো ছিল স্লোপের মতোই, রোপ আপ করে টোটাল যেতে হচ্ছিলো আমাদের। তো চ্যালেঞ্জিং বলবো না, মানে ঠিক আছে, মানে এটুকু তো আমি এক্সপেক্ট করেইছিলাম সেমি টেকনিক্যাল হিসেবে।
কোথাও গিয়ে মনে হয়েছে যে ভয় লাগছে আর পারবো না বা এরকম কিছু?
একটা জায়গা ছিল যেখানে অনেক ক্রিভাস ছিল, আর ক্রিভাসগুলো সব ছিল হিডেন ক্রিভাস। ক্রিভাস মানে হচ্ছে দুটো মানে আইস ফিল্ডের মধ্যে যে ক্র্যাক, সেটাকে ক্রিভাস বলি আমরা। আর সেগুলো ছিল সবকটা হিডেন। হিডেন ক্রিভাসে হাঁটার এক্সপিরিয়েন্স আমার ছিল না, তো অনেক সাবধানে চলতে হচ্ছিল, অনেক সাবধানে পা ফেলতে হচ্ছিল। টিমই ছিল ভরসা। তার মধ্যে টিমের দুজনের শরীর খুবই খারাপ হয়ে গিয়েছিল, তো তাদের নিয়ে অনেক টেনশনে ছিলাম। তারা যদি ক্রিভাসে পড়ে তারা তো ওঠার জন্য কোনো প্রচেষ্টাই করবে না, তো এটা নিয়েও একটু টেনশনে ছিলাম, বাট হয়ে গেছে ভগবানের ইচ্ছে।
এরপর কি প্ল্যান রয়েছে?
এরপর আপাতত প্ল্যান করছি ওশিয়ানিয়া আর অস্ট্রেলিয়া, এই বছরেই যেটা প্ল্যান করছি, কিন্তু অনেক ব্যয় সাপেক্ষ, তো ওটা আমাকে একটু জোগাড় করতে হবে কিছু, হয়তো আমি স্পন্সরশিপসেও জন্য অ্যাপ্লাই করব।
কি তোমার পরিচয়টা বলো।
আমি শুভম চ্যাটার্জি, সবাই চেনে মাউন্টেনিয়ার রনি হিসেবে। আমি উত্তরপাড়া চিলড্রেন্স ওয়ান হোমের প্রাক্তন স্টুডেন্ট।
এখন কি করছো?
এখন আমি বর্তমানে ব্যবসা করছি, আমার লজিস্টিক্সের ব্যবসা, তো সেটা করছি। তার সাথে সাথে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি, প্রিওন্ড গাড়ি সেলস অ্যান্ড বাইয়ের সার্ভিস করি।
আর এই মাউন্টেনিয়ারিং এ আসা এটা কিভাবে হয়েছিল?
মাউন্টেনিয়ারিংয়ে আসা বলতে আমি প্রথম ট্রেক করেছিলাম সান্দাকফু 2012 সালে মাধ্যমিক দিয়ে। তো তারপর থেকে একটা নেশা চেপে গেছিলো মনের মধ্যে যে জিনিসটা খুব ভালো, করাই যেতে পারে, কারণ ট্রাভেল ট্যুরিস্ট মানে ট্রাভেল করি, ট্যুর করি, যাই করি, তার সাথে এটা একটা আলাদা পুরো ডিফারেন্স। তো সেখান থেকে আমার মেন ইচ্ছাটা জাগে, আর সেই ইচ্ছাটা একটু প্রবলভাবে চাগার দেয় যখন আমি নিমাস থেকে বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স করি অরুণাচল থেকে। তারপর থেকে এটা আরও বেশি করে চাগার দেয়, তারপর থেকে চলছেই।
তোমার কাছে দেখলাম দুটো তুমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস আর একটি book of records, records নাম এসছে তোমার, এইগুলো কিসের?
Elite books of record এটা কিলিমাঞ্জারোর জন্য। তো প্রথম ভারতীয় যে কিলিমাঞ্জারোর টপে গিয়ে জনগণমন গেয়েছি, এবং প্রথম ভারতীয় যে ইউরোপের এই সরি আফ্রিকার কিলিমাঞ্জারোর ওপরে গিয়ে আমাদের শ্রীরাম ঝান্ডার ফ্ল্যাগ উড়িয়েছি। তো এই দুটোর জন্য আমার রেকর্ড হয়েছে। তো এটার জন্য আমি অ্যাপ্লাই করেছি আপাতত। তো এটা হয়তো একটু টাইম লাগবে, সময় সাপেক্ষ।
আর কি আগামী প্ল্যান কি করছো?
আগামী প্ল্যান তো বলতে আমার গিনেস বুকে নাম তোলার ইচ্ছে আছে আগামী 3 বছরের মধ্যে 7 সামিটস আর 7 ভলক্যানিক সামিটস করে। তো সেটার জন্যই প্র্যাকটিস চালাচ্ছি, যতটা নিজের লিমিট আছে তার বাইরে গিয়ে পুশ করে নিজেকে, দেখা যাক কতদূর কী হয়।
এই যে এবারে যে পর্বত শৃঙ্গ জয় করলে সেটা তো আগ্নেয়গিরি পর্বত শৃঙ্গ ছিল, কোথাও গিয়ে কোথাও মনে ভয় ছিল না যদি আগ্নেয়গিরি আবার জেগে ওঠে?
একদম। ভয় কি, নেচারের কাছে যখন বেরোই তখন তো আমরা পুজো দিয়ে বেরোই সবসময়। তো সবসময় পুজো দিয়ে যখন বেরোই তখন মনে একটা আশা থাকে যে নেচার আমাদের সাথে কখনো খারাপ কিছু করবে না।
শুভম চ্যাটার্জি।
শুভম চ্যাটার্জি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।